বেনজির আহমেদ কারো কারো নিকট তিনি সৌভাগ্যের বরপুত্র বা রাজপুত্র, এবং ইদানিংকালে অনেকের নিকট তিনি দুর্ভাগ্যের বরপুত্র বা দুর্ভাগ্যের জ্বলন্ত নজির। অবশ্য ডক্টর বেনজির তিনি এই বিষয়টি স্বীকার করতে নারাজ। তিনি তার একটি যে ভেরিফাইড ফেসবুক ফেসবুক রয়েছে সেখান থেকে আর তিনি যে স্ট্যাটাস দিয়েছেন তার মাধ্যমে তিনি বলার চেষ্টা করেছেন যে আরও কিছু খেলাধুলা বাকি আছে, আরও কিছু কাহিনী আছে, কিচ্ছা আভি বাকি হ্যায়, হিন্দিতে বলেছেন, যার অনেক সুদূর প্রসারী অর্থ থাকতে পারে। এবং তার বিরুদ্ধে যে প্রোপাগান্ডা চলছে, প্রচার চলছে, সম্ভবত তিনি এতে আদৌ ভীত সন্ত্রস্ত নন। তিনি দীর্ঘদিন ধরেই একটি প্রতিকূল পরিবেশ মোকাবেলা করে আসছেন। যখন তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার ছিলেন তখন কার্যত পুলিশ হেডকোয়ার্টারের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না এবং পুলিশ হেডকোয়ার্টার আইজি থেকে শুরু করে আইজির যারা ঘনিষ্ঠজন ছিলেন, বিশেষ করে শহীদুল হক, তাদের সঙ্গে তার সম্পর্কটা ছিল একেবারে দাকুমড়া। পরবর্তীতে তিনি যখন আবার আইজি হলেন, আইজি হওয়ার পর সেই শহীদুল হক থেকে শুরু করে তার যারা প্রতিদ্বন্দ্বী, যারা রিটায়ার্ড করেছেন, তাদের অনেকের জীবন তিনি একেবারে তামা তামা করে দেওয়ার চেষ্টা করেছেন। আবার তার যে বিদায়, এটি ছিল রাজস্বিক বিদায় বিজয়। বাংলাদেশ পুলিশের ইতিহাসে এভাবে এত ঘটা করে কোনো আইজিপিকে বিদায় জানানো হয়নি। এই হিসেবে অনেকে বলার চেষ্টা করেছেন যে বর্তমান যে আইজিপি, তার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক এবং তার গ্রুপের মানুষ এবং তার একই সঙ্গে মার্কিন নিষেধাজ্ঞা প্রাপ্ত হয়েছেন বিধায় এখনো পুলিশ প্রশাসনে জনাব বেনজিরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো সেই অর্থে ডক্টর বেনজির যখন রিটায়ার্ড করলেন তখন তাকে পুলিশের পক্ষ থেকে আইজি সাহেবের, অর্থাৎ চলমান আইজি সাহেবের নির্দেশেই তাকে রাজকীয় সংবর্ধনা দেওয়া হয়েছিল। দ্বিতীয়ত, তিনি যে পুলিশ প্রোটেকশন পেয়েছিলেন বা এখন পাচ্ছেন কিনা বলতে পারবো না, রিটায়ার্ড করার পরে তার যে নিরাপত্তা ছিল এটি জেড ক্যাটাগরির নিরাপত্তা এবং কোনো রিটায়ার্ড কর্মকর্তা তো দূরের কথা, সাবেক প্রধানমন্ত্রী বা সাবেক রাষ্ট্রপতির জন্য এই ধরনের জেড ক্যাটাগরি নিরাপত্তা কখনোই পুলিশের পক্ষ থেকে দেওয়া হয় না। তো তিনি সেই জিনিসটি পেয়ে আসছিলেন। তো কাজেই ডক্টর বেনজির মূলত প্রতিকূল পরিবেশ মোকাবেলা করে বিজয়ী হয়েছেন এবং তার যারা শক্ত প্রতিদ্বন্দ্বী তাদেরকে পরাজিত করে তিনি যা কিছু অর্জন করেছেন, সেটি পদ হোক, পদবী হোক, টাকা হোক, পয়সা হোক।
এবং তিনি যেহেতু এই টাকাগুলো অর্জন করেছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এই টাকাগুলো সবচেয়ে নিরাপদ ছিল বিদেশে পাচার করা। তো সেটি না করে তিনি যখন শত শত বিঘা জমি কিনেছেন, সহায় করেছেন, সম্পত্তি করেছেন, হোটেল করেছেন, রিসোর্ট করেছেন, যেটা পত্রপত্রিকায় আসছে। তো এই বিষয়গুলো তিনি শতভাগ নিশ্চিত ছিলেন যে এই বিষয়গুলো আইনের কোনো ফাঁক ফোকরে তাকে ধরতে পারবে না, যেহেতু তিনি অপরাধ বিজ্ঞানের একজন বিশেষজ্ঞ এবং পুলিশের সর্বোচ্চ পদে পৌঁছে গিয়েছেন। কাজেই অপরাধ বিজ্ঞান বা যেটাকে বলা হয় ক্রিমিনোলজি বা ক্রাইম, এই ক্রাইমের বিপরীতে কিভাবে সতর্ক অবস্থান নিতে হবে এই বিষয়টি বাংলাদেশের অন্যান্য যারা ব্যবসায়ী বা যারা সম্পদ অর্জন করেছেন, সিভিল সার্ভিসের যারা লোকজন, তাদের সাথে ডক্টর বেনজির অনেক বেশি বুঝেন। কাজেই তিনি এই বিষয়গুলো তিনি করেছেন, জেনে শুনে করেছেন, বুঝে করেছেন যে তার নামে বারোশো বিঘা জমি থাকলে অনাগত দিনে তার কি কি ক্ষতি হতে পারে, গণেশ উল্টে গেলে তার কি কি ক্ষতি হতে পারে, আওয়ামী বিরোধী শক্তি রাজনীতিতে আসলে কি হতে পারে, সেনাবাহিনী ক্ষমতা আসলে কি হতে পারে, এই বিষয়গুলো যে তার মাথায় চিন্তা হয়নি, not like that. তো সেই চিন্তা আসার পরেও তিনি যেহেতু এই কাজগুলো করেছেন, টেলিভিশন চ্যানেল থেকে শুরু করে যা যা আসছে সবই তিনি করেছেন। কেন করেছেন? এই বিষয়গুলোর ব্যাপার হলো যে তার নিজস্ব যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি দিয়ে তিনি নিজেকে শতভাগ নিরাপদ করে দেশের যে প্রচলিত আইন, যে আইনে তার যে ইনকাম, সেই ইনকামের সঙ্গে এই যে তার যে সম্পদ, এটির কি করে সমন্বয় ঘটানো যায় সেই বিষয়ে তিনি একেবারে যোগ বিয়োগ করে তারপর তিনি পথে নেমেছেন। ফলে কি হচ্ছে, তার বিরুদ্ধে যে পত্রপত্রিকায় লেখাগুলো ছাপা হয়েছে, তারপর টেলিভিশনে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাতে তিনি কোনো উদ্বেগ বা উৎকণ্ঠা অনুভব করছেন না। এ কারণ হলে এতে কেবলমাত্র বদনাম হবে, কিন্তু তার কিছুই হবে না। এরকম তার আত্মবিশ্বাস না থাকলে তিনি ওইভাবে যে ফেসবুকে তিনি যে স্ট্যাটাস দিয়েছেন ওভাবে দিতে পারতেন না। তো ডক্টর বেনজির সম্পর্কে যে লেখা ছাপা হয়েছে, যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তা নিয়ে দেশ বিদেশে প্রচুর আলোচনা, সমালোচনা, গবেষণা হচ্ছে। আমেরিকার যারা বিখ্যাত বিখ্যাত গবেষক রয়েছেন, এমনকি ইলিনয় বিশ্ববিদ্যালয়ের যে বিখ্যাত অধ্যাপক ডক্টর আলী রিয়াজ, তিনি বলেছেন যে ডক্টর বেনজিরের সম্পদ এমনই হওয়া উচিত ছিল বা এরকমটি হবে, এটাই তো আমরা জানতাম, এটা নিয়ে নতুন আর কি। তো কাজেই এইরকম আলাপ আলোচনার মধ্যে সবচেয়ে বড় বিষয় হলো এই পবিত্র মাহে রমজান মাসে দু হাজার চব্বিশ সনে যখন সরকার টাকার জন্য তার উন্নয়ন প্রকল্পগুলো চালাতে পারছে না, এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজকর্ম বন্ধ। সরকার টাকার জন্য বিদেশি ঋণ পরিশোধ করা থেকে শুরু করে সমন্বয় করা এবং নতুন ঋণ গ্রহণ করার জন্য যে ধরনের পরিবেশ দরকার সেটি অর্থনৈতিক অঙ্গনে নিশ্চিত করতে না পারার কারণে অনেক বৈদেশিক ঋণ আটকে আছে। এর বাইরে স্থানীয় মুদ্রায় যথেষ্ট সংকট দেখা দিয়েছে এবং বলতে গেলে মানুষের মধ্যে একটা ত্রাহি ত্রাহি ভাব দেখা দিয়েছে। তো এই অবস্থাতে সরকারের একজন সাবেক আমলা এত কোটি টাকার মালিক, এরকম একটা খবর কি করে আসলো? এটি নিয়ে অনেকে গবেষণা করার চেষ্টা করছেন, অনেকে বলার চেষ্টা করছেন। তা আমিও এই বিষয়গুলো নিয়ে চিন্তা করেছি এবং তারই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে সাতটি কারণ খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। এক নম্বরের কারণ হলো প্রকৃতির বিচার। এখন প্রকৃতির বিচার এটা যে নেতিবাচক অর্থে তাও নয়, আবার ইতিবাচক অর্থে তাও নয়। প্রকৃতি সবসময় যখন মানুষ বড় হয়ে যায় তাকে ছোট করে ফেলে, আবার ছোট মানুষকে বড় করে ফেলে। আবার প্রকৃতি কখনো কাউকে কোনো বড় দায়িত্ব প্রদান করার জন্য তাকে ঝাঁকি দেয়, ঝাঁকি দেওয়ার পর সে টিকে থাকে কিনা। এখন দেখা গেল যে আইজি বেনজিরকে নিয়ে যে টানা হেঁচড়া করেছে, তিনি যদি টিকে যান, টিকে গেলে দেখা গেল তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে গেছেন। আবার তিনি যদি নিয়তির খপ্পরে পড়েন, তিনি হয়তো জেলে চলে গেছেন, তার সহায় সম্পত্তি সবাজেয়াপ্ত হয়ে গেছে। তো এটি প্রকৃতিতে হয় সবসময়, যেহেতু তার দীর্ঘ সময় তিনি সুসময়ের অধীন ছিলেন, এই সময়টিতে তিনি নিয়তির খপ্পরে পড়েছেন। অনেক লোকের অভিশাপ আছে, অনেক লোকের আশীর্বাদ আছে, অনেক লোকের প্রেম আছে, ভালোবাসা আছে, সব মিলিয়ে নিয়তি তার জন্য কি করে সেটি এখন দেখার বিষয়। এই কারণে এই সময়টিতে এটি প্রকাশিত হয়ে গেছে। দুই নম্বর হল পুলিশের অভ্যন্তরীণ বিরোধ সম্ভবত ইদানিংকালে খুব মাথা ছাড়া দিয়ে উঠছে, যা কিনা সরকারকে অনাগত দিনে খুব বিব্রতকর অবস্থার মধ্যে পড়বে। পুলিশের মধ্যে বেনজিরপন্থী থাকতে পারেন, তার বিরোধী পক্ষ থাকতে পারেন, অথবা ডক্টর বেনজির এখন যেখানে আছেন সেই রিটায়ার্ডে থেকে তিনি অনেক কিছু করতে পারেন যেগুলো কিনা পুলিশের যারা কর্তা ব্যক্তি তারা পছন্দ করে না। এই কারণে পুলিশেরই যারা লোকজন আছে তারা প্রমোট করে এই খবরগুলো প্রচার করেছে। এটি হল দুই নম্বর কারণ। তিন নম্বর কারণ হলো যে ব্যবসায়িক গ্রুপটি এই খবর প্রকাশ করেছে বসুন্ধরা গ্রুপ, তার সঙ্গে ডক্টর বেনজিরের ব্যক্তিগত সম্পর্ক খারাপ হতে পারে, কোনো স্বার্থের সংঘাত হতে পারে, দ্বন্দ্ব সংঘাত হতে পারে, অথবা বেনজিরের যারা প্রতিপক্ষ তারা বসুন্ধরা গ্রুপকে যে কোনোভাবে রাজি করিয়ে বা প্রেশার ক্রিয়েট করে এই কাজটি করিয়ে করাতে পারে। এটি একান্ত ব্যক্তিগত পর্যায়ে হয়ে যেতে পারে। এটি হলো তিন। চার নম্বর হলো সরকারের যারা কর্তা ব্যক্তি আছেন, এখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছেন, তারা অনেক সময় বউকে মেরে ঝিকে শিক্ষা দিতে চান, অনেক সময় অনেক নাটক সৃষ্টি করে মানুষের যে চিন্তা চেতনা অন্যদিকে নিয়ে যেতে চান, এবং সেক্ষেত্রে ডক্টর বেনজিরের বিরুদ্ধে এই ধরনের একটি প্রতিবেদন প্রকাশ করে তাকে যদি আইনের আওতায় এনে তাকে গ্রেপ্তার করা হয়, তার সহায় সম্পত্তি যদি বাজেয়াপ্ত করা হয়, তাহলে দেখানো যাবে যে শেখ হাসিনা ন্যায়পরায়ণ এবং তিনি কাউকে ছাড় দেন না, এমনকি একজন আইজিকেও ছাড় দেন না। এবং এক্ষেত্রে দেখা গেল যে সরকারের যে নাজুক অবস্থাগুলো রয়েছে অর্থনৈতিক বা অন্যান্য ক্ষেত্রে বা দুর্নীতিতে সরকারের যে চ্যাম্পিয়নশিপ রয়েছে, সেখানে ডক্টর বেনজিরকে একেবারে কোরবানির পশু বানিয়ে বা মুরগি বানিয়ে দেখা গেল যে অনেকে এখানে সফল হতে পারে। এটা হলো চার নম্বর। পাঁচ নম্বরে যেটা হলো, এখানে আমেরিকার একটা চক্রান্ত থাকতে পারে, আমেরিকার চক্রান্ত থাকতে পারে এবং ভারতের চক্রান্ত থাকতে পারে এবং যুগপৎভাবে এই চক্রান্তের ফলে ডক্টর বেনজিরের বিরুদ্ধে এই প্রতিবেদন প্রকাশ করে এবং আরও দেশে বিদেশে তার যে সহায় সম্পত্তি রয়েছে সেগুলো নিয়ে তাকে বিপদে ফেলে মূলত প্রশাসনে যারা কর্তা ব্যক্তি রয়েছে তাদেরকে একটা মেসেজ দেওয়া যে তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে তোমাদের পরিণতি এরকম কিছু হবে। এবং আমেরিকার যে লবিস্ট গ্রুপগুলো রয়েছে সেই লবিস্ট গ্রুপগুলো তারা এখানে দেখা গেল যে কাজ করেছে ডক্টর বেনজিরের বিরুদ্ধে, যেন অন্যান্য যারা বেনজিরের মতো অনাগত দিনে ক্ষমতায় আছেন সহজে তাদেরকে করায়ত্ত করা যায় এবং তাদেরকে দিয়ে অনেক কিছু করানো যায় বিদেশি রাষ্ট্রের পক্ষে। এই গেল পাঁচ নম্বর। ছয় নম্বরে যেটি, সেটি হলো বেনজির সাহেব যে কাজগুলো করেছেন তিনি একা কাজ করেননি, এই কাজের মধ্যে তার আত্মীয় আছে, স্বজন আছে, বন্ধু আছে, বান্ধব আছে, পার্টনার আছে, অংশীদার আছে, সেখানে বিরোধ হতে পারে এবং সেই বিরোধের কারণে এই জিনিসগুলো হঠাৎ করে এই সময় সামনে চলে আসতে পারে। এটি হলো ছয় নম্বর। এবং সাত নম্বরে যেটি হয় সেটি হলো যে ডক্টর বেনজিরের কতগুলো ভুল সিদ্ধান্ত, তারপরে তার কতগুলো বেহিসাবি আচরণ, তার কতগুলো কর্মকাণ্ড কিংবা অন্যায় বলেন, পাপ বলেন, সেটির কারণ হতে পারে। তো সব মিলিয়ে তার ব্যক্তিগত যে ভুল ত্রুটি আছে, বাড়াবাড়ি আছে, পরিবারের আত্মীয় স্বজনের অভিশাপ থাকতে পারে, তার ভাই ব্রাদার, তার স্ত্রীর সন্তান হয়তো তাদের সাথে সম্পর্ক যদি খারাপ থাকে এবং তারা যদি এই রোজার মাসে তার বিরুদ্ধে বদদোয়া দিয়ে থাকে, অথবা ডক্টর বেনজিরের সাথে দেখা গেল যে অনেক লোকের সম্পর্ক আছে, বিশেষ করে কোনো অবলা নারীর যদি সম্পর্ক থাকে এবং সেই নারী যদি ডক্টর বেনজিরের দ্বারা ক্ষতিগ্রস্ত হন এবং তিনি যদি এই রোজার মাসে মজলুম অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেন যে হে আল্লাহ বিচার চাই, এই লোকটির বিচার চাই, তাহলে সেক্ষেত্রে অনেক অনাহত ঘটনাও ডক্টর বেনজিরের জন্য ঘটে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তবে এই যে সাতটি কারণ বললাম, এর বাইরে আরও অনেক কারণ আছে। এই কারণগুলো বলার অর্থ যে এই বেনজির সাহেবের মতো যে ঘটনা, এটি আমার জীবনে ঘটতে পারে, আপনার জীবনে ঘটতে পারে এবং সবার জীবনে যারা অনৈতিক জীবনযাপন করেন বা ইভেন নৈতিক জীবনযাপন করেন, অর্থবিত্ত লাভ করেন, কোনো বড় পদ পদবিতে যান, তাদের জীবনেও এরকম ঘটনা ঘটতে পারে। এবং আমরা যদি একটু সতর্ক হই এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করি, জীবনে চলার জন্য খুব বেশি অর্থ দরকার হয় না।
বেঁচে থাকার জন্য, সম্মান নিয়ে থাকার জন্য সামান্য অর্থ হলে যথেষ্ট। এটি একজন আইজি বাংলাদেশে, আমি বলেছি যে অনেক আইজি বাংলাদেশে রিটায়ার্ড করেছেন, তারা জীবনে ঘুষ খাননি, তারা সবাই সুস্থ আছেন, সুন্দর পরিবার আছে, ছেলে সন্তান নিয়ে তারা এক টেবিলে বসে এখনো খাওয়া দাওয়া করেন, নাতি পুতি নিয়ে তাদের একটা স্বর্গীয় জীবন আছে। আমি অন্তত দশজন সাবেক আইজির নাম বলে দিতে পারবো যাদের জীবনে স্পট বলতে কিছু নেই। তো সেখানে যারা এই বুড়ো পদে পৌঁছে তারা সুন্দর একটি জীবনযাপন করছেন, অনেকে সুন্দরভাবে মারা গিয়েছেন। আর এখানে ডক্টর বেনজির বা ডক্টর বেনজিরের মতো অন্য কেউ যদি অনাগত দিনে আসেন, হোক না তাদের হাজার কোটি টাকা, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার কোটি টাকা, কিন্তু জীবন সায়ান হয়ে এসে যদি শরীর খারাপ করে, মন খারাপ করে, পরিবার পরিজন